সকাল রাতে এক মাঝরাতে এক তোমাকে দেখলে তো ঘুমই ভেঙে যায় মা এক চামচ ভাত দিলেই তো হলো চলি যাও আমার ঘরের সামনে দাঁড়িয়েও না আজ একটু ভেতরে যেয়ে কাঠ কাটবো রোজ রোজ একই জায়গায় আর কাজ চলে না এ বুড়িমা এখানে এভাবে পড়ে আছেন কেন জল একটু জল দে বাবা এই নিন বুড়িমা জল খান তুই তো আমার প্রাণ বাঁচালি রে তাই তোর কাছে একটা কথা বলবো কি কথা বুড়িমা এই জঙ্গলের ভেতর পাহাড়ের নিচে আছে রূপার কুয়ো রূপার কুয়ো হ্যাঁ রে অনেক অনেক রূপার মোহর আমি নিজে লুকিয়ে রেখেছিলাম পঞ্চাশ বছর আগে আমি তখন গোপালপুর জমিদার বাড়ির পরিচারিকা এই বাক্সটা নিয়ে কুয়া ফেলে দে তাড়াতাড়ি জি ম্যাম সাহেব জ্ঞান ফেরার পর দেখি আমি ছাড়া কেউ বাঁচেনি সব শেষ হয়ে গেছিল রে বাবা সব বুড়িমা মিথ্যে বলেনি ওগুলো পাপের ধন বাবা এটা কি রে এটা তো ভয়ঙ্কর পেরে গেছিস রে তুই পেয়েছিস হ্যাঁ বুড়িমা কিন্তু ভয়ানক লাগলো ও ধন আমার পাপের ফল রে আমি এনে একাই খেতে চেয়েছিলাম তাই আমি আজকে রাস্তায় ভিক্ষা করি তুই ওই ধন দিয়ে গ্রামের ভালো কর তবেই আমার পাপ কাটবে এই গুপ্ত ধন আমাদের সবার এ দিয়ে আমরা স্কুল আর হাসপাতাল বানাবো সেই রাতের পর আর পান্না বুড়িকে কেউ দেখেনি শুধু জঙ্গলের কুয়োর ধারে রূপালী আলো জলে যেন কেউ নিঃশব্দে আশীর্বাদ দিচ্ছে